এই যে আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বাজান লসমপুর কুসুমারি এলাকা, শিরপুর।
ও, শেরপুর।
জি।
কুসুমহাটি এলাকায়।
জি।
ও, আপনি এই কাজটা কতদিন থেকে করতেছেন?
এই যে 6 থেকে 7 মাস থেকে।
ও, আপনার মানে সমস্যা কি, কি রোগের জন্য এই কাজ করতেছেন?
আমার এই যে সমস্যা, পেটের ভিতরে টিউমারের মতন হানিয়া, এটি অপারেশনের জন্য আপনাদের এলাকা দিয়ে আমি আজকে সাহায্য বাদে নামছি বাবা।
ও, আমাদের এলাকায় কি আরো কোনোদিন আসছিলেন?
না বাজান, আজকেই প্রথম।
আজকে প্রথম? ও, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটার অনেক বড় রোগ হয়েছে। তো ভাইটা এই সাহায্যের জন্য আমাদের এলাকায় ঢুকছে, আরো বিভিন্ন এলাকায় গেছে, বিভিন্ন জায়গায় গেছে।
জি।
আগে ভাইটা ভালো ছিল, কিন্তু হঠাৎ করে মানে কতদিন থেকে?
আমি 6 থেকে 7 মাস থেকে।
6 থেকে 7 মাস আগে। তো সবাই দোয়া করবেন, সবাই কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
বাস স্ট্যান্ড বিসমিল্লাহ হোটেল, খরাপাট মানিক আবিনিবির হোটেল। আমি দীর্ঘ 6 থেকে 7 মাস পর্যন্ত আমি কাম করতে পারতাছি না, এই রোগে আমি ভুগতাছি। আপনারা যে যা পারেন তাই দিয়ে আমারে অপারেশনের জন্য সকলেই সাহায্য করেন। আমাকে যারা সাহায্য করবেন তাদেরকে আমি সকলেই নামাজে মুরাকাবে দোয়া করবো। আমাকে যারা সাহায্য করবেন তাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সুবাহান আল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম।
আপনি হোটেলে কতদিন কাজ করছেন?
হোটেলে কাজ করছি মানিকের নু প্রায় 7 বছর, আর মতের নু পেট ভাতে কাম করছি 11 বছর বিসমিল্লাহ হোটেলে বাস স্ট্যান্ড।
7 বছর। আপনার কি ছেলেপেলে আছে?
আছে, ছেলে আছে, একটা আছে 13 বছর, আরেকটা মেয়ে ছোট।
ও, মানে আপনার একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
তো ভাইটার জন্য সবাই দোয়া করবেন যেন উনি অতি তাড়াতাড়ি অপারেশনটা করতে পারে। তো সবাই দোয়া করবেন, সবাই কাছে দোয়া চাই।